দর্শক, হাজী সেলিমের বাড়িতে এখনো অভিযান চলমান রয়েছে। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই হাজী সেলিমের বাড়িতে বেলা এগারোটা থেকে অভিযান চলমান রয়েছে এবং যেই এই বহুতল ভবনের যেই বেসমেন্ট রয়েছে অর্থাৎ আন্ডারগ্রাউন্ড, সেই আন্ডারগ্রাউন্ডের গোপন একটি কক্ষে ছয়টি গাড়ি পাওয়া গিয়েছে। এখানে এই জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করা হয়েছে এবং যে বিষয়টি জানা গিয়েছে, বাড়িটির ম্যানেজার এই ছয়টি গাড়ির বিষয়ে কোনো কিছু জানে না। জানা গিয়েছে যে একটি গাড়িতে সংসদ সদস্যের লোগো সম্বলিত স্টিকার যুক্ত করা ছিল এবং সেই গাড়িটি সম্ভবত হাজী সেলিম ব্যবহার করতে বলে ধারণা করা হচ্ছে। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এগারো থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনী, একটি ম্যাজিস্ট্রেটও কিন্তু সেখানে রয়েছে এবং এটি কিন্তু জানা গিয়েছে এবং অন্যান্য যৌথ বাহিনী একত্রিতভাবে কিন্তু এই ভবনটিতে, বহুতল ভবনটিতে অভিযান পরিচালনা করছে। একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, যে বেসমেন্টটি রয়েছে সেই বেসমেন্টে মোট ছয়টি বিলাসবহুল গাড়ি পাওয়া গেছে। এর মধ্যে একটি গাড়িতে যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে লোগো সম্বলিত রয়েছে এবং এই বহুতল ভবনটি আসলে হাজী সেলিমের নামেই কিন্তু তার মালিকানাধীন এই ভবনটি, এই ভবনে কিন্তু কাজ চলমান ছিল, অর্থাৎ এই ভবনটি এখনো নির্মাণাধীন এক এক কথা বলা যায়, কারণ এই ভবনে রঙের কাজ করা হচ্ছিল। আমরা যখন এসেছি তখন কিন্তু আমরা দেখতে পেয়েছি। এখন কিন্তু আপনারা দেখছেন যে সকলকে কিন্তু এই মুহূর্তে সেখানে তল্লাশি করে আসলে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। যদি কেউ প্রবেশের কোনো ধরনের পাস থাকে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, হাজী সেলিম আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। তিনি তিন তিনবারের সংসদ সদস্য ছিলেন। এই সাবেক সংসদ সদস্যর পরবর্তীতে কিন্তু আহ তাকে গ্রেফতার করা হয়েছে এবং এই মুহূর্তে আপনারা যেমন চিত্র দেখছেন যে সেখানে যৌথ বাহিনীর অভিযান এখন পর্যন্ত চলমান রয়েছে। এবং একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, যে বেসমেন্টটি রয়েছে সেই বেসমেন্টের একটি গোপন কক্ষে এই ছয়টি গাড়ি পাওয়া গিয়েছিল এবং এই গাড়ি সম্পর্কে যিনি ম্যানেজার রয়েছে এই বাড়িটির, সেই ম্যানেজার কিন্তু কোনো কিছু বলতে পারেনি, এমনটি কিন্তু জানা গিয়েছে। সকাল এগারোটা থেকে যে অভিযান, এই অভিযানে এখন পর্যন্ত কোনো ধরনের যেমনটি জানা গিয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই বাড়িতে থাকতে পারে বলে জানা গিয়েছিল এবং গোপন তথ্যের ভিত্তিতে কিন্তু যৌথ বাহিনীর এই অভিযান চলমান রয়েছে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, এই বাড়ির ভিতরে যদি কাউকে প্রবেশ করতে হয় সেক্ষেত্রে কিন্তু তল্লাশির মাধ্যমে তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রয়েছে যৌথ অভিযানে কিন্তু এই অভিযান এখন পর্যন্ত পরিচালনা করে যাচ্ছে এবং এখন পর্যন্ত আসলে ভিতরের পরিস্থিতি কি, ভিতর থেকে কি কি উদ্ধার করা হয়েছে বা পাওয়া গিয়েছে সেটি কিন্তু এখনই বলা সম্ভব হচ্ছে না। তবে আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই আপনাকে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানাতে পারবো যে ভিতরে কি কি পাওয়া গিয়েছে।
ভিতর যিনি ম্যাজিস্ট্রেট রয়েছে এবং সেনাবাহিনী পুলিশ যৌথ অভিযান, সে অভিযানের পরবর্তীতে হয়তো ব্রিফিং এর মাধ্যমে তারা সেই বিষয়টি জানাতে পারে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, এই ছয়টি গাড়ির মধ্যে একটি গাড়িতে সংসদ সদস্য অর্থাৎ যে haji salim সাবেক সংসদ সদস্য ছিল সেই সংসদের লোগো সম্বলিত একটি গাড়িও কিন্তু সেখানে পাওয়া গিয়েছে এবং সেই গাড়িগুলো সম্পর্কে যেই এই বাড়িটির ম্যানেজার রয়েছে তিনি কিন্তু কিছুই জানতেন না, এমনটি কিন্তু জানা গিয়েছে এবং একজনকে ইতিমধ্যেই আটক করে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে।